রবিবার সদর মহকুমার অন্তর্গত আমতলীস্থিত হরিওম অযাচক আশ্রমে আগরতলা দক্ষিণ অঞ্চল অখণ্ড সংরক্ষণে সর্বভারতীয় সাহিত্য প্রতিযোগিতার প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন অখণ্ড মণ্ডলের আগরতলা দক্ষিণ অঞ্চল সম্পাদক প্রদীপ কুমার ভৌমিক, কার্যকরী সভাপতি ধীরেন্দ্র দেবনাথ সহ সাহিত্য পরীক্ষার্থীরা এবং অন্যান্য গুরুভ্রাতা ও ভগ্নীরা। এদিনের এই সাহিত্য প্রশিক্ষণ শিবিরে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত সাহিত্য পুস্তক থেকে বিভিন্ন জ্ঞান অর্জন বিষয় নিয়ে সাহিত্য প্রশিক্ষার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হয়। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত বিশিষ্টরা জানিয়েছেন, সর্বভারতীয় এই সাহিত্য পরীক্ষাটি ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ত্রিপুরা রাজ্যেও আগামী দশই নভেম্বর রাজধানী আগরতলা শহরের ডুকলি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে। আর সেই উপলক্ষে পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য রবিবারের এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন।
সেটা আগরতলা দক্ষিণাঞ্চল, তাদের যে কীভাবে পরীক্ষাটা দিতে হয়, যে কীভাবে কী তার সিলেবাস, এই ব্যাপারে এটা আলোচনা করার জন্য আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় দাদা গণেশ গোস্বামী মহোদয় আছেন, সেখানে ডক্টর ধীরেন্দ্র দেব মহোদয় আছেন, শ্রদ্ধেয় রঞ্জিত শাহ মহোদয়। সেখানে আলোচনা বিস্তৃতভাবে অংশ দেন আমাদের শ্রদ্ধেয়া দেবী গায়ত্রী বর্মন আছেন, সেখানে অর্চনা শাহ মহোদয়, সেখানে আরও অনেক দাদা দিদি আছেন। সেখানে আজকে দিনভর আলোচনা সেখানে হয়। আমাদের মূল লক্ষ্য একটাই, যাতে সাহিত্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে সবাই যাতে পরীক্ষায় বসে এবং আমাদের গুরুদেবের প্রণীত যে সাহিত্য সেটা যাতে সবাই জানে।
পরীক্ষাটা কবে হচ্ছে?
পরীক্ষাটা হবে দশই নভেম্বর।
কোথায় হবে এটা?
এটা আমাদের দক্ষিণাঞ্চলের যে সেন্টার সেটা হচ্ছে ডুকলি হায়ার সেকেন্ডারি স্কুল।
ঠিক একইভাবে সারা সারা ভারতবর্ষেই কি এই পরীক্ষাটা হবে?
সেটা সেটা একই দিনে সারা ভারতবর্ষে সেটা পরীক্ষাটা হবে এবং সেটার থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেটা নির্ধারণ করা হবে এবং আমাদের যে বর্তমান যে সংঘ নেতা পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণি, উনি তাদেরকে পুরস্কৃত করবেন।
আজকের যে আলোচনা সভাটা, এই এই জায়গাটা কোন জায়গায় হচ্ছে?
সেটা হচ্ছে আমাদের আমতলী মধুপুর আশ্রম।